আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনুরোধ করব এই ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে এই যে একটা ভাই দেখতেছেন, এই ভাইটার বিকট বড় একটা টিউমার হয়েছে। আপনারা দেখতে পারতেছেন যে তার টিউমারটা এমন বড় হয়েছে, এমন বিকট আকার ধারণ করছে, মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে এটা ফেটে যাবে, এরকম একটা অবস্থা। আপনার এই টিউমারটা কতদিন যাবত?
2-3 বছর হচ্ছে। চিকিৎসা ব্যাগরে কিছু করতে পারছি না।
চিকিৎসা করতে পারতেছেন না কেন?
টাকা ব্যাগরে।
টাকা নেই?
না।
এই ভাইটা 2-3 বছর যাবত এই টিউমারে ভুগতেছে। একটা গাছ থেকে পড়ে তার এই টিউমারটা এত বড় হয়েছে। দেখেন, যে কোনো সমস্যা হইলে আমাদের ডাক্তারের কাছে যাইতে হবে, পরামর্শ নিতে হবে এবং ট্রিটমেন্ট করাইতে হবে। তিনি গাছ থেকে পড়ে যায়, সেখান থেকে তিনি হয়তো বা ভালোভাবে ট্রিটমেন্ট করায় নাই, তার ভিতরে সমস্যাটা হয়ে যায়, আঘাত পায়, আঘাতের কারণে তার ভিতরে হয়তো বা রক্ত জমাট হয়, সেখান থেকে আস্তে আস্তে তার টিউমারটা এখন বিকট আকার ধারণ করছে। এই জন্য আপনারা আপনাদের শরীরে যাই হোক না কেন, আপনারা তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। তার এই টিউমারটা বাহিরে যতখানি, তার থেকে ভিতরে বেশি। এই জন্য তার এই টিউমারটা অপারেশন করতে পারে নাই, ডাক্তার অপারেশনটা করতে পারে নাই ভয়ে, তিনি হয়তো বা তার একটা দুর্ঘটনা হয়ে যাবে। এখন আল্লাহ তাআলা জানে তার এই সমস্যাটার সমাধান হবে কিনা, তার এই টিউমারটার সমাধান হবে কিনা বা ভালো হবে কিনা, কিন্তু তিনি যে চিকিৎসা করবে সেই সামর্থ্য তাদের নেই। পাশে দাঁড়িয়ে আছে তার বড় ভাই, রাজমিস্ত্রি কাজ করে। রাজমিস্ত্রি কাজ করে কি এত বড় একটা ট্রিটমেন্ট, এইখানে মানে টিউমার অধিকাংশই হচ্ছে ক্যান্সারে পরিণত হয়। তিনি দীর্ঘ 9 মাস আগে ডাক্তারের কাছে গেছে মহাখালীতে, মহাখালী থেকে 9 মাস আগে ট্রিটমেন্ট করাইছে। এখন পর্যন্ত এই 9 মাস চলে গেছে, এখন পর্যন্ত তিনি ডাক্তারের কাছে যাইতে পারে নাই টাকার জন্য। এখন এইটা কি ক্যান্সারে পরিণত হয়েছে কি না সেটাও কিন্তু বলতে পারে না। এখন টাকার জন্য অধিকাংশই গরিব মানুষগুলো এইভাবে মারা যাচ্ছে। কোন একটা উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা ভালো করে। দেখেন, টাকা নেই, টাকার জন্য ট্রিটমেন্ট করাইতে পারতেছে না, ঢাকা যাইতে পারতেছে না বা হসপিটালে যাইতে পারতেছে না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই ভাইটাকে একটু সহযোগিতা করেন। সবাইকে যেরকম সহযোগিতা করেন, এই ভাইটাকে একটু সহযোগিতা করেন। সবার সহযোগিতা নিয়ে এই ভাইটা যেন ট্রিটমেন্ট করাইতে পারে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।